আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, রাজকীয় ড্রেসের ডিজাইন নিয়ে আসি আজকে আপনাদের জন্য। হাতের কাজের কুন্দন স্টোন প্লাস হচ্ছে মিররের কাজ করা থ্রি পিসগুলো এত বেশি সুন্দর থাকবে। দুইটা কালারের মধ্যে আজকে ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এই যে দুইটা কালারের মধ্যে থাকবে, মেজেন্টা প্লাস হচ্ছে অলিভ। তো ড্রেসের ডিজাইন কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। প্রথমেই দেখাবো হচ্ছে আপনাদেরকে অলিভ কালারটা, একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়ির নতুন কালেকশন, নতুন আপডেট ডিজাইনের মধ্যে থাকবে থ্রি পিসগুলো। সম্পূর্ণ হাতের কাজ করা আছে থ্রি পিসগুলোর মধ্যে, পুরো থ্রি পিসগুলোর মধ্যে কিন্তু হাতের কাজ করা হচ্ছে, স্টোনের কাজ করা প্লাস হচ্ছে মিররের কাজ করা। ওয়াও, চমৎকার একটা আউটফিট নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, আমি একটু ডিজাইনটা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিচের পাড়ের প্রিন্টটা থাকবে, তার উপরে কিন্তু রয়েছে এখানে কুন্দন স্টোনের কাজ প্লাস হচ্ছে মিররের কাজ করা। এবং এটা হচ্ছে সাইড বর্ডারের প্রিন্টটা, এটা হচ্ছে সাইড বর্ডারের প্রিন্টটা থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ নেকের প্রিন্টটা থাকবে মাশাআল্লাহ। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা আরও সুন্দর, ব্যাক সাইডটা আরও সুন্দর থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। প্রত্যেকটার প্রাইস আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এবং এটা হচ্ছে মাঝখানে একটা ডিজাইন করা হয়েছে, নেকের মধ্যেও কিন্তু আমরা ডিজাইনটা পেয়ে যাচ্ছি ছোট আকৃতিতে। এবং এটা ফেব্রিক্সটা হচ্ছে সুইচ কটনের উপরে, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইচ কটনের উপরে। এবং এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে বয়েল কটনের মধ্যে, অনেক ভালো মানের সালোয়ার পেয়ে যাচ্ছি আমরা। উন্নত মানের ফেব্রিক্স দিয়ে কিন্তু সালোয়ারের কাপড়টা দেওয়া হয়েছে। এবং দোপাট্টাটা হচ্ছে বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, চমৎকার থাকছে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে রানী গোলাপি কালার। এটা হচ্ছে রানী গোলাপি কালারটা থাকবে। দুইটা কালার কিন্তু আমরা এই ডিজাইনটার মধ্যে পেয়ে যাচ্ছি। ওয়াও, দেখুন জাস্ট কত সুন্দর। এটা হচ্ছে রানী গোলাপি কালারটা থাকবে। দুইটা কালারের মধ্যে আমরা ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনের কাজগুলো থাকছে, এখানে মিররের কাজ করা আছে, এখানে সম্পূর্ণ কুন্দন স্টোনের কাজ করা হয়েছে। এই কাজটা জাস্ট দেখুন কত সুন্দর থাকবে। সাইড বর্ডারের এই প্যানেলটা জাস্ট ওয়াও থাকবে। এবং মাঝখানে প্যানেলটাতে আরো অন্যরকম ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। পুরো ড্রেসটা অনেক বেশি স্মার্ট থাকছে। দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছে। এগুলো হচ্ছে একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন আপনাদের জন্য। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা আকর্ষণীয় ডিজাইনার দোপাট্টা থাকবে। এই ধরনের ড্রেসগুলা স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। আমরা আপনাদেরকে 1100 করে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। ডিজাইন দেখুন, কালার দেখুন কত সুন্দর থাকবে। ওয়াও। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।